কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলার মঙ্গলবাড়ীয়ার লিচুর কদর ও সুখ্যাতি দেশ জুড়ে। আকারে যেমন বড় তেমনি রং ও স্বাদেও সেরা। তবে এবার চাষিরা দাম ভালো পেলেও উৎপাদন কম হয়েছে, ফলে আশানুরূপ মুনাফার দেখা মিলবে না বলে শঙ্কা বাগান মালিকদের। উপজেলার মঙ্গলবাড়িয়া গ্রামকে সবাই লিচু গ্রাম হিসাবেই চিনে। এখানকার লিচু দেশের গণ্ডি পেরিয়ে যায় বিদেশেও। এই লিচু আকারে যেমন বড় তেমনি রং ও স্বাদেও সেরা। এ কারণে সারা দেশে মঙ্গলবাড়িয়া লিচুর রয়েছে বাড়তি কদর। তবে ক্রেতাদের অভিযোগ, এবার লিচুর দাম কিছুটা বেশি। 100 লিচু বিক্রি হচ্ছে 800 থেকে 1000 টাকায়। একজন ক্রেতা বলেন, এখানকার লিচুটা অনেক সুস্বাদু, কিন্তু এবার দাম একটু বেশি। প্রচলিত আছে 200 বছর আগে সুদূর চীন থেকে চারা এনে লাগানো হয় মঙ্গলবাড়িয়া গ্রামে। অধিক ফলন ও রসালো, কিন্তু ছোট বীজের কারণে এ লিচুর প্রশংসায় পঞ্চমুখ সকলেই। পরবর্তীতে এই জাতের লিচুর কলম চারা ছড়িয়ে পড়ে গ্রামের প্রতিটি বাড়িতে। লাভজনক হওয়ায় লিচু চাষে আগ্রহী হয়ে ওঠে গ্রামবাসী।
বান্ধ।